একটা জিনিস আমি খেয়াল করেন আপনারা হয়তো জন আছেন এখানে জনের মধ্যে ধরেন যে আটজন হচ্ছে আলেম বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের দুজন হচ্ছে জেনারেল ব্যাকগ্রাউন্ডের কখনোই দুইজন জেনারেল ব্যাকগ্রাউন্ডের কাউকে ওলামায়েকরাম ইমামতির দায়িত্ব দিবেন না দিবেন কি নামাজ ইমামতির দায়িত্ব দিবেন কেন দিবেন না কারণ তারা খুব ভালো করেই জানেন এটা অনেক সমস্যা হতে পারে তিলামাতা ভুল হতে পারে অর্থ বিকৃত হয়ে যেতে পারে বা তার চেয়ে অনেক যোগ্য ব্যক্তি সামনে আছেন তাই তো দেখেন মসজিদের ইমামতির দায়িত্বের ক্ষেত্রে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষকে কিন্তু অতটা প্রায়োরিটি দিব না স্বাভাবিক যত ভালোই তেলাওয়াত আপনি করেন না কেন যত ভালোই আপনি মানে কোরআনের হিপস করেন না কেন দেখা যাবে যে না সেখানে ওলামায় গ্রামদেরকেই প্রাধান্য দেওয়া হবে এটা দেয়াই উচিত এটাই স্বাভাবিক এটাই হবে কিন্তু আমার একটা প্রশ্ন আছে মসজিদ মাদ্রাসা ওয়াজমা প্যান্ডেল লেকচারের এই এই মানে ডায়াসগুলো এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষদেরকে অতটা প্রায়োরিটি দিচ্ছি না সঙ্গত কারণে দিচ্ছি না কিন্তু আবার রাষ্ট্রের অনেক বড় বড় সেক্টর যেগুলো রাষ্ট্রের সবচেয়ে বড় বড় ডিপার্টমেন্ট ফর এক্সাম্পল মেডিকেল সেক্টর ফর এক্সাম্পল ফাইন্যান্স গার্মেন্টস সেক্টর ইকোনমিক সেক্টর এবং সবচেয়ে বড়ো কথা হচ্ছে শিক্ষা শিক্ষা সিস্টেম শিক্ষা কমিশন এমপি মিনিস্টার্স এবং পার্লামেন্ট এই সমস্ত সেক্টরে আমরা জেনারেলদের হাতে দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত ঘুমাচ্ছি তাই না বিষয়টা অথচ রাষ্ট্রের এটা হচ্ছে এইট্টি পারসেন্ট সেক্টর তাহলে এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে কেন আমরা দিন শিখে ওই সব সেক্টরগুলোতে যাব না আর যদি এই সেক্টরগুলো জেনারেল ভাইদেরকেই ডিল করতে হয় তাহলে কেন তাদেরকে দিন শেখাবো না আমার প্রশ্চেন যেহেতু আমি তাকে ইমামতির দায়িত্ব দেওয়ার জন্য মুনাসিব মনে করছি না তাহলে কীভাবে আমি তাকে রাষ্ট্রের দায়িত্ব দিলাম আমাকে উত্তর দেন আমি তাকে একজন একটা মাদ্রাসার মতামি বানাবোই না কখনো কারণ তার সে যোগ্যতা নাই আমি তাকে ইমামতের দায়িত্ব কখনোই দিব না কারণ তার সে যোগ্যতা নাই বলে আমি মনে করি তাহলে কিভাবে আমি আমার পুরো দেশের ইকোনমিক সিস্টেমের দায়িত্ব এই আট দশজন জন একশো জন জেনারেল মানুষকে দিয়ে দিলাম কোনো প্রতিবাদও করলাম না কিছু বললামও না বা আমি আমরা সেখানে যাওয়ার চেষ্টা করলাম না বা ওখানে যারা আছে তাদেরকে আমরা ইসলাম শেখারও চেষ্টা করলাম না বা ওই রাষ্ট্র যারা চালায় এমপি মন্ত্রীরা পার্লামেন্টে যারা বসে আছে রাষ্ট্র তো এরা চালায় না তার তাদের নিচে আরও অনেক মানুষ আছে উপরে অনেক মানুষ আছে ডানে অনেকে আছে বামে অনেকে আছে আবার যারা গার্মেন্টসে আছে যারা এখানকার মানে আমরা বলি না চাপ প্রয়োগকারী সংস্থা তারা আছে বিভিন্ন এনজিওস আছে অ্যাসোসিয়েশন আছে তো এই সবাই মিলে তারা রাষ্ট্রকে ডিল করে তো তারা তাদের সংখ্যা নিশ্চয়ই কোটি তো হবেই তো তাদেরকে তাদের উপর আমরা পুরো দেশের দায়িত্ব কিভাবে ছেড়ে দিলাম এটা আমার প্রশ্ন আর কি যেখানে আমি একটা মসজিদের দায়িত্ব তাকে দিতে চাচ্ছি না বা দেয়ার মতো সে যোগ্য না এবং দেয়াটা মোনাসিবও না তাহলে সমাধান কি এখানে সমাধান হচ্ছে দুটা একটা হচ্ছে আমাদের ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই ওই জায়গাগুলোতে যেতে হবে কে ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই শুধু মসজিদ মাদ্রাসা এবং মক্তব এই সব জায়গায় সীমাবদ্ধ না রেখে আস্তে আস্তে গ্র্যাজুয়েলি শিক্ষা কমিশনে শিক্ষা ডিপার্টমেন্টে সংস্কৃত সাংস্কৃতিক ডিপার্টমেন্টে ইকোনমিক্স এই ইকোনমিক্সের ওয়ার্ল্ডে এবং সবচেয়ে বড় কথা ওই পলিটিক্যাল ওয়ার্ল্ডে অ্যাপ্রোচ করতে হবে তাহলে দেখা যাবে ইনশাল্লাহ একটা পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্রের দিকে আমরা যেতে পারবো অথবা অথবা এই সেকশনে যে মানুষগুলো আছে তাদেরকে মহব্বতের সাথে কাছে ডেকে বা তাদের কাছে দিনকে সহজলভ্য করে এমনভাবে তাদেরকে তৈরি করা যেন তারা ওই লেভেলে গেলে রাষ্ট্র যেন বিপথে না যায় ঠিক যেমন আমি মসজিদ সামলাতে পারছি সে যেন যোগ্যতা নিয়ে রাষ্ট্র সামলাতে পারে এই কাজটা কিন্তু আসলে আমার মনে হয় না খুব বড় স্কেলে কখনো হয়েছে বা আমাদেরকে একটা ফিকির আমরা করেছি আল্লাহ আমাদের তৌফিক দান করে নেন এখন রাস্তা হচ্ছে দুটো একটা হচ্ছে কে আপনার জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা এটা নিয়ে আমি কথা আর বলছি না মাদ্রাসা শিক্ষা নিয়ে জেনারেল শিক্ষা নিয়ে এখন আপনাদের সাথে কথা আর কি এটা হচ্ছে একটু একটু করা হবে হজম করতে হবে একটু হজম করতে হবে আর আমরা যখন দেখেন সময় আছে হাতে আমরা যখন জন্মগ্রহণ করেছি একটা সেকুলার পরিবারে আমাদের বেশিরভাগই ইসলামিক কোনো ফ্যামিলিতে হয়তো জন্ম নেয় নাই এমনই হয় মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হলে আলাদা হিসাব যারা জেনারেল লাইনের ছাত্র আর কি তারা কিন্তু বেশিরভাগই সেকুলার পরিবারগুলো থেকে আসছেন আর কি পরিবার আমাদেরকে শিখিয়েছে ছোটবেলা থেকেই যে প্লে নার্সারি ওয়ান টু থ্রি থেকে পড়াশুরু করতে হবে আস্তে আস্তে আমি কি করব বৃত্তি পরীক্ষা দিব ফাইভে দেন এইটে তারপরে আমি এসএসসি যাব এইচএসসি যাব অনার্স মাস্টার্স করে আমি অনার্স মাস্টার্সের আগে তো বিয়ে করা যাবে না আরাম তাই না আরাম করে দেওয়া হয়েছে নাকি সমাজ থেকে তারপরে চাকরি খুঁজবেন আপনি জুতা ক্ষয় করবেন আরও দুই তিন বছর কেউ কেউ বিসিএস ক্যাডার হবেন কেউ ইঞ্জিনিয়ারিংয়ে যাবেন কেউ ডক্টর হবেন মানে জন্মের আগে পিঠে একটা সিল মারা হয় হয় বিএনপি না হলে আওয়ামী লীগ আর একটা সিল মারা হয় ডাক্তার না ইঞ্জিনিয়ার তাই না এ তো স্বপ্ন অথবা সরকারি কোনো চাকরি পেতে হবে এইভাবে এই মেজাজে কিন্তু আপনাদেরকে আমাদেরকে গড়ে তোলা হয়েছে তো এইভাবেই চলছিল সব কিছু চলছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে এইভাবেই চলছে জেনারেল লাইনের পড়াশোনাগুলোর কথা বলছি আর কি এর আগের অবস্থা যদি এমন ছিল না আর ওই সময় জেনারেল লাইনে পড়াশোনার মধ্যেও ইসলামিক অনেক বিষয় ছিল যেটা আস্তে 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 বিভিন্ন সরকার এসে তাগু দেশে এটাকে সরিয়ে দিয়েছে এখন এই সিস্টেমের মধ্যে বুকে হাত দিয়ে বলেন তো ভাই যে আপনারা কত বছর পড়াশোনা করেছেন মিনিমাম বিশ বছর মিনিমাম বিশ বছর এবং প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে আটটা দশটা করে বই পড়ানো হয়েছে আমাদেরকে পড়ানো হয়েছে এবং এই বইগুলোর মধ্যে বেসিক ইসলাম তো কখনো ছিলই না আমরা প্রাইমারি পাস করেছি ক্লাস ফাইভ পর্যন্ত প্রাইমারি পাশ করা বাংলাদেশের কোটি কোটি স্টুডেন্টকে যদি আপনি সুরা ফাতিহার তিলাওয়াত ধরেন তারা বলতে পারবে না এটা বাস্তবতা প্রাইমারি পাশ করা ছেলে বাংলাদেশে হয়তো কয়েক কোটি হবে তাদেরকে যদি আপনি শুধুমাত্র কোরআন তেলাওয়ারটা ধরেন বিশুদ্ধ করে তাদের বেশিরভাগই পারবে না আমি চ্যালেঞ্জ করতেছি যারা পারবে তারা শিখেছে কোনো মক্তবে বা কোনো মাদ্রাসায় বা কোনো হুজুরের কাছে তারা ইনস্টিটিউশনালি শেখে নাই একাডেমিক্যালি শেখে নাই তাদের সিলেবাস এটা ছিল না এখনও নাই পরিবর্তিত বাংলাদেশেও নাই ভবিষ্যতে যারা সরকারে আসবে তারাও রাখবে কিনা আমরা জানি না অথচ এটা নাকি মুসলিম কান্ট্রি এবং ষোলো কোটি নাকি আমরা মুসলিম এটা নাকি ইসলামিক কান্ট্রি ইসলামিক কান্ট্রির শিক্ষা ব্যবস্থায় প্রাইমারি স্কুল পর্যন্ত আমার বাচ্চা কুরআন তেলাওয়াত শিখতে পারেনি আমরাও পারি নাই আমাদের বাবা মা আমাদেরকে শিখিয়েছেন কোন কমি মাদ্রাসার আলেমের কাছে বা মক্তবে আগে পড়েছি আমরা মক্তব্যে তারপরে কমি মাদ্রাসা যাওয়া আসা করতে করতে তেলাওয়াত শিখেছে স্কুলে আমরা শিখি নাই কোরআন বাদ দিয়ে সবই শিখেছি স্কুলে বাংলা ইংরেজি সমাজ বিজ্ঞান ধর্ম সবই এমনকি শারীরিক শিক্ষা আমার তো মনে আছে আমাদের প্রাইমারি স্কুলে তখন সঙ্গীত একটা সাবজেক্ট ছিল চারু কারু কলা একটা সাবজেক্ট ছিল তাহলে আমরা সব শিখছি ললিত কলা পর্যন্ত শেখানো হচ্ছে কিন্তু সেখানে কোরআন নাই মানে খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার মৌলিক যে চাহিদাগুলো এর এর মধ্যে কোরআন স্থান পায় নাই না আলহামদুলিল্লাহ মানে কোরআন মুসলিমদের মৌলিক অধিকার নয় তারা এটাই বোঝাতে যাচ্ছে তা আমি বললাম না শুরুতে যে এই রাষ্ট্র শুধু পলিটিক্যালি সেকুলার রাষ্ট্র নয় বরং এটা এডুকেশনালিও এটা একটা সেকুলার রাষ্ট্র ইকোনমিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র শুধুমাত্র পলিটিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র নয় শিক্ষা ব্যবস্থায়ও এটা সেকুলার আচ্ছা এরপরে আপনি যদি এই প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষকদেরকেও বসান দেখবেন শিক্ষকরা পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে পারছে না বেশিরভাগই বেশিরভাগই তারা যাদের শিক্ষক হাই স্কুলে চলে যান আমরা হাই স্কুলে পড়েছি না ভাই মিনিমাম আটটা বই তো ছিল কাঁধে ওই ছোটোবেলায় ব্যাগটা ঘাড়িয়ে ঘরে ধরিয়ে দেওয়া হতো আটটা দশটা বই তারপরে খাতা থাকতো ডায়েরি থাকতো কোরআন থাকতো কি বলেন কায়দাটাও কী ছিল আম্মা পাড়াও কখনও ছিল একটা ধর্ম বই ছিল ইসলাম ধর্ম পরে পরে রেজিম এসে ওটাকে দিয়েছিল ইসলাম ও নৈতিক শিক্ষা তার কাছে মনে হচ্ছিল যে ইসলাম নৈতিক না নৈতিক যোগ করতে হবে নহম সে নৈতিক শব্দ যোগ করেছিল আমাদের ওই ব্যাগের মধ্যে কোরআন ছিল না এখন ছিল না তার মানে দেখেন ক্লাস সিক্স থেকে প্রাইমারি শেষ ক্লাস সিক্স থেকে নিয়ে টেন পর্যন্ত আপনি কি এই পাঁচ ছয় বছরে ছয়টা সুরে মুখস্থ করছেন কিনা বলে স্কুলে স্কুলে হাই স্কুলে করেছেন আর বাকি কি কি সাবজেক্ট পড়েছে আপনারা জানেন ফিজিক্স বায়োলজি ওখানে অ্যাড হয়ে গেছে পর্যায় সারণী আমাদের ভাইদের মুখস্থ হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম বেরিলিয়াম বোরন কার্বন নাইট্রোজেন আর কি রে ফ্লোরিন নিয়ম হ্যাঁ বলে গেছে আর কি এইটা মুখস্থ ছিল আমারও পদার্থবিজ্ঞানের যে আপনার কি সূত্রগুলো আছে একেবারে ইসিডি এম সি স্কোয়ার পর্যন্ত সব মুখস্থ আমাদের হায়ার ম্যাথ কঠিন সাবজেক্ট ছিল না হায়ার ম্যাথের সব সূত্র আমাদের মুখস্থিমিথি পরিমিতি সব গিলাসেস এদিকে বাংলা বই খুললে দেখা যায় বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র হ্যাঁ তারপরে আরও কত চন্দ্র সব চন্দ্রই আপনারা পড়েন না এগুলো সবাই পড়ছেন এটা তো হাসার বিষয় না সবাই পড়ছে এখন আমাদের ছেলেমেয়েরা পড়তেছে চেঞ্জ হয়েছে নাকি কি এগুলা এখানে আমাদের সময় তো একটা বৌদ্ধ ছিল মহানবী ওইটাও পরে উঠাই দেওয়া হলো ছিল কবিতা ওমরে ফারুক কাজী নজরুল ইসলামের ওইটাও উঠায় দেওয়া হলো মাইনাস করতে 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 একেবারে প্রথমে দেখেন রাজনৈতিক পশ্চিমা মতাদর্শ ঢুকিয়ে দিয়েছে মানে দেশ থেকে রাজনৈতিক অবস্থান থেকে ইসলাম মাইনাস তারপরে অর্থনীতির মধ্যে সুর ঢুকাই দিল অর্থনীতির মধ্যে থেকে ইসলাম মাইনাস তারপর সংস্কৃতির মধ্যে দিয়ে দিলো যে বিজাতীয় সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি পশ্চিমা সংস্কৃতি সংস্কৃতির মধ্যে থেকে ইসলাম মাইনাস এরপরে শিক্ষায় হাত দিল শিক্ষায় হাত দিয়ে আস্তে আস্তে মাইনাস করতে করতে এখন শরীফ থেকে শরীফা এই জায়গায় নিয়ে আসছে আর কি আপনাদেরকে আমাদেরকে এই হলো শিক্ষা ব্যবস্থা কোন দেশের যে দেশের নাইনটি পার্সেন্ট মানুষ নয় কি মুসলিম বাই বার্থ আমরা ইসলাম মানে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি তো তাহলে ইসলামের হালতটা আমরা বুঝি বোঝার চেষ্টা করি কি অবস্থা চলছে মানে আমরা তো অনেক সময় মনে করি এটা একটু বোঝেন আমরা অনেক সময় মনে করি কি যে আমি আমার এই ভাই ওই ভাই ওই ভাই আমরা একটা কমিউনিটির মধ্যে আছি পুরো দেশটাই মনে হয় আমাদের মতো আসলে এই ক্যাপটিভ ওয়ার্ল্ড থেকে বের হয়ে যখন আপনি সামাজিকভাবে ডিল করতে যাবেন দেখবেন রন্ধ্রে রন্ধ্রে রন্দ্রে জাহিলিয়তগুলো ঢুকে আসে আমার ঘর থেকে বাইরে বের হন তারপর দেখেন সমাজটা কেমন মসজিদ থেকে বাইরে বের হন দেখেন সমাজটা কেমন আপনি বড় বড় কর্পোরেট ওয়ার্ল্ডগুলোতে ঢুকে দেখেন কী পরিমাণ খেয়ানো তার দুর্নীতি পলিটিক্যাল জগতে ঢুকেন তাহলে বুঝবেন যে মানুষ কত খারাপ হইতে পারে কত জালেম হইতে পারে প্রশাসনের মধ্যে ঢুকেন তাহলে বুঝবেন কীভাবে মানুষ এত বড় বড় খুনি হইতে পারে তো আমাদের ক্যাপটিভ চিন্তা থেকে বের হতে হবে আল্লাহবাকে আমাদেরকে তৌফিক দান করে নেয় এটা আপনারা পারবেন বিকজ আপনারা এই ওয়ার্ল্ডগুলো ডিল করেন যদি আপনি ইসলামিক জ্ঞানে আলোকিত হন তাহলে আপনাদের দ্বারা সম্ভব হয়েছে আল্লাহ তা আমরা দোয়া করি আল্লাহ পাখি তৌফিক দান করেন তো এটা গেল হাই স্কুল আচ্ছা হাই স্কুলে তো এ প্লাস তো সবাই অটো পাস নাকি না আচ্ছা এবার আসেন হাই স্কুলের এই সবগুলো বাচ্চাকে যদি আপনি একটা জায়গায় বসান তাদের 90% পারসেন্ট সুরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারবে না চ্যালেঞ্জ করতেছে যারা পারবে তারা কোথায় শিখছে স্কুলে কলেজে না সরি স্কুলে শেখা নাই কলেজেও শেখা নাই শিখেছে হয়তো মক্তবে অথবা মাদ্রাসায় বা বাসায় কোনো টিচার রেখেছে বা তিন দিন তারপরে যেমন সময় দিয়েছে এক চিল্লা দিয়েছে এক ভাই ও এ চিল্লাতে শিখে ফেলছে স্কুল তাকে শেখাতে পারে নাই ব্যর্থ পুরো সিস্টেমই ব্যর্থ এবার এই হাই স্কুলের সব টিচারদেরকে বসান একটা জায়গায় তাদেরকে বলেন স্যার ম্যাডামদেরকে যে স্যার ম্যাডাম প্লিজ কাইন্ডলি রিসাইড ফতিহা ফ্রম দ্য গ্লোরিয়াস কোরআন এতটুকু বলেন যে ভাই স্যার বা ম্যাডাম আপনি শুধু কোরআন থেকে সুরাতুল ফাতিহাটা আমাদেরকে বিশুদ্ধ করে তেলাওয়াত করে শোনান দেখেন আপনি এইট্টি পার্সেন্ট টিচার পারে কিনা আই ডো থিঙ্ক আমি মনে করি না তারা পারবে এবং আমি এটা হলফ করে বলতে পারি পারবে না ইনশাল্লাহ এরপর আরও উঁচুতে যান এরপর কোথায় ভর্তি হয়েছেন কলেজে কলেজে এইচএসসি দিবেন তো এইচএসসি পর্যায় পর্যন্ত এইসব ছেলেমেয়েদেরকে বোঝান বসান এই সব এইচএসসি এর পরে মানে এর পরে তাদের তো দুটো হাতের জায়গায় চারটা পাখা গজা যায় তখন তারা দেখবেন যে দেদারসে ফ্রি মিক্সিং দেধার জেনা দে মাদক দেদারসে মারামারি দেদারসে পলিটিক্স সবই করতেছে শুধুমাত্র ইসলামিক জ্ঞান অনুসরণ করা বাদ দিয়ে ইল্লা মাশাআল্লাহ আল্লাহ কিছু ভাইকে আল্লাহ হেদায়ত দেন তারা ফিরে আসে ওই টিচারদেরকেও বসান সেম রেজাল্ট পাবেন আপনি তারপরে অনার্স লেভেলে যান সেম রেজাল্ট পাবেন আমি বলে দিলাম অল্লাহি সেম রেজাল্ট পাবেন এরপর আপনি চলে যান মাস্টার্স লেভেলে একদম সেম সেম রেজাল্ট পাবেন তাহলে এই যে বিশ থেকে বাইশ বছর সময় শর্ত আমি শর্ট করলাম আর অনেক কথা ছিল বলতে চাইছিলাম তো এই যে বিশ বাইশ বছর আমাদেরকে যে পড়ানো হচ্ছে একেবারে প্লে গ্রুপ থেকে নিয়ে আমাদেরকে যে মাস্টার্স পর্যন্ত পড়ানো হচ্ছে আমার জীবনের যে বিশটা বাইশটা বছর এরা খেয়ে ফেললো এই বাইশটা বছর কি আমাকে শিক্ষামন্ত্রী ফিরাই দিবে এই বাইশটা কি আমাকে শিক্ষা কমিশন ফিরাতে পারবে এই বাইশটা কি আমাদের এই এমপি মন্ত্রীরা আমাদের আমার বাইশ বছর আপনার বাইশ আপনার বাইশ আপনার বাইশ পুরো ষোলো কোটি মানুষের মধ্যে পাঁচ ছয় কোটি তো স্টুডেন্ট ছিল সবার জীবন থেকে বিশটা করে বছর তারা খেয়ে ফেলছে তাহলে এক অনন্ত মহাকাল তারা খেয়ে ফেললো এবং সেই সময়গুলোর মধ্যে তারা আমাদেরকে কোরআন শিখতে দিল না আরবি ভাষাও শিখতে পারলাম না কোরআনের দূরের কথা অনুবাদও শিখতে পারলাম না না হো সরফের বেসিক জ্ঞান শিখতে পারলাম না হারিস তো এবারত দেওয়া তো বহু দূরের কথা হারিসের মানে জাস্ট রিডিং পড়াটুকু আমি শিখতে পারলাম না আকিদার কোনো দার্স হলো না সিরাত শেখা হলো না তো শেখাই হলো না উসুল তো বহু দূর কি তাহলে যে বেসিক সাবজেক্টগুলো সেগুলো আমরা শিখতে পারলাম না অথচ এই বেসিক বেসিক সাবজেক্ট সাবজেক্টগুলো না শিখলে কেউ আলেম হওয়া তো বহু দূরের কথা সে তো আলেম এলম হইতে পারবে না কেউ হতে পারবে না তাহলে হইতে পারবে না তার মানে কি হলো তার মানে হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থা ইসলামের শিক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামের কোনো দরকার নাই ইসলাম শিক্ষা হলে মাদ্রাসা যাও ওই ওখানে মসজিদে যাও ওই মক্তবে যাও বাসায় প্রাইভেট নিয়ে পড়ো আমাদের আমাদের এই লাখ লাখ স্কুলে লাখ লাখ কলেজে লাখ লাখ ইউনিভার্সিটি হাজার হাজার বিশ্ববিদ্যালয়ে ইসলামের কথা বলতে আসবে না শিক্ষা আমরা যা বুঝি তাই তাহলে এটা কি কুফর না আল্লাহ যে জ্ঞানের মূল উৎস আল্লাহর আলম যে বলবেন আমি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না তাহলে জ্ঞানের মূল উৎস আল্লাহ তো আল্লাহকে ডিনাই করে আল্লাহকে অস্বীকার করে যে শিক্ষা সিস্টেম চলেছে এটা কি ইমানের উপর চলেছে না কুফুরের উপর চলেছে তাহলে শিক্ষার মধ্যে শিল্প আছে কুফুর আছে বোঝাতে কি একটু সেম ইকোনমিক্স নিয়ে যদি একদিন কথা বলি দেখবেন এখানে আল্লাহকে বাদ দিয়ে অর্থনীতি সাজানো হয়েছে আর রাজনীতির কথা বাদ ওটা পুরোটাই ডুবে আছে তাগুদের উপরে পুরোটাই তাগুদের সিস্টেমের উপরে এই জন্য পঞ্চাশ বছর ষাট বছর কারণ আমি তো বললাম চ্যালেঞ্জ করলাম আরও পঞ্চাশ বছর সময় নেন আরও পঞ্চাশ বছর সময় নিয়ে এই সিস্টেমগুলো দিয়ে দেখেন ইসলাম কতটুকু কায়াম হয় সিরাজ ছাড়া কোনো রাস্তা নেই আমাদের কাছে ওইটা অন্য আলোচনা এখন প্রিয় ভাইরা তাহলে এই বাস্তবতার মধ্যে আমরা পড়ে গেছি আল্লাহ রবুর আলমিন আমাদেরকে হয়তো অনেককে অনার্স অনার্স লাইফে কাউকে ইন্টার লাইফে কাউকে মাস্টার্সের পরে হেদায়ত দিয়েছেন এই তো হয়তো কারো হেদায়তের মাধ্যম হচ্ছে তাবলিক জামাত কারো হেদায়তের মাধ্যম হচ্ছে অনলাইনে কোনো লেকচার কারো হয়তো জীবনে কোনো ধাক্কা হ্যাঁ কারো হয়তো কে একাকিত্ব কারো হয়তো বেকারত্ব এক একজনের এক এক স্রোতে হেদায়ত কিন্তু এসেছে অনেক আছে মাদকাসক্ত ছিল হেদায়ত পেয়েছে কিছু একটা হয়েছে জীবনে আল্লাহকে চিনতে শিখেছে কারও তো একটা স্বপ্ন দেখেও সে হেদায়ত পেয়েছে একটা স্বপ্ন দেখেও সে হেদায়ত পেয়েছে আমাদের এক ভাই বলছিলাম আমি এক স্বপ্ন দেখেছিলাম যে স্বপ্নের মধ্যে আমি মনে হচ্ছে যে মরে যাচ্ছে ওই দিন আমি ঘামা শুরু করলাম সেদিন থেকে উঠে আমি ফজল নামা শুরু করেছি আজকে থেকে নামা সারি দিলাম এমন অনেক ভাই কিন্তু আছে মানে আমি বোঝাতে যাচ্ছি এক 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 মানুষকে আল্লাহকে এক এক শুরুতে হেদায়ত দিয়েছেন কাউকে একটা দার্সে বসে হেদায়ত দিয়েছেন কেউ মিডিয়ার মাধ্যমে পেয়েছে কেউ কোনো বই পড়ে পেয়েছে এখন কথা হচ্ছে আমরা পেয়েছি কত বছর পরে পঁচিশ ছাব্বিশ কারো বয়স পঁচিশ কারো ছাব্বিশ কারো তিরিশ কারো বিশ কারো আরও বেশি কেউ তো হয়তো এখনো পান নাই এমন অনেকে আছেন তাহলে আমাদের জীবনের হায়াতি বা কত হতে পারে সর্বোচ্চ ষাট বা সত্তর বা আশি বা একশো একশো বছর তো আশা আমরা কেউ করি না ঠিক আছে গড় আয়ু এই উমার ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর এখন তাহলে বাকি আছে কতটুকু যদি ধরি বিশ বছর পঁচিশ বছর তাহলে এখনো যদি এই বাকি বিশ বছর আমি দিনের জ্ঞান শেখার জন্য ওয়াকফ করতে না পারি তাহলে আমার চেয়ে বোকা পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ নাই এই চেতনা জাগ্রত করার জন্য এতগুলো কথা বলা যে এখনো যদি আমরা ওই আগে যেভাবে পঁচিশ বছর তিরিশ বছর কাটিয়ে এসেছি সেম স্টাইলে যদি কাটাতে চান ওই তিনটা ধোকায় পরে তাহলে ওল্লাহি আমার আপনার মতো বোকা এবং আহাম্মক মানুষ পৃথিবীতে আর কেউ নেয় তাহলে বাকি সময়টুকু কাজে লাগাই ইনশাল্লাহ আর কাজে লাগাবেন কিভাবে এই হচ্ছে লাস্ট কথা আজানের আগে লাস্ট কথা হচ্ছে এটা কাজে লাগাবো কিভাবে আর কাজে লাগানোর জন্য আপনার কাছে আমার মানে আমার ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা অপশন আছে এক হচ্ছে আপনি কোনো একজন বরেণ্য আলেমকে ধরেন আলেমকে ধরে তার দরবারে তার দার্সে তার মাদ্রাসায় পড়ে থেকে ইসলাম শিখেন যেটা হয়তো সবার জন্য সম্ভব হবে না তবে এটাই সবচেয়ে মোনাসিব পদ্ধতি কেন বললাম কারণ সালাহন এইভাবেই দিন শিখেছেন ওলামায়াম এর দরবারে দার্সে পড়ে থাকতেন তাদের মাদ্রাসায় পড়ে থাকতেন তাদের খেদমত করতেন তার সাথে চলাফেরা করতেন যেভাবে হোক ইলম শিখতেন মানে তো শুধু লিখার পড়া পরে না মানে অনেক কিছু ইলমানে আখলাক মানে আমল মানে তাস্কে অনেক কিছু ইলমানের অন্তর্ভুক্ত এলম শুধু কিন্তু সার্টিফিকেটের নাম নয় ওই যে ওইসুয় ইসলামকে আল্লাপ বললেন না তোমার চেয়ে মানুষ আছে তিনি তো নবী ছিলেন রসুল ছিলেন সুফান আল্লাহ তো এটা হচ্ছে একটা উপায় বা সুরত যে একজন বরেণ্য আলমকে খুঁজে বের করে তার সাথে মশোয়ারা করে তার সহবতে থাকা কন্টিনিউয়াসলি তার কাছে যাওয়া আসা করতে থাকা এবং তিনি যে দিক নির্দেশনা দেন সেভাবে পড়াশোনা করা এটা হয়তো সবার পক্ষে পসিবল নাও হতে পারে দ্বিতীয় শুরু হচ্ছে যে এখন যে যেখানেই আছেন সেখান থেকে শিফট করে মাদ্রাসায় ভর্তি হয়ে যেতে হবে মাদ্রাসায় ভর্তি হয়ে গিয়ে কোথা থেকে পড়া শুরু করবেন যেহেতু আপনি এখনও তিলাওয়াতও জানেন না তাহলে তিলাওয়াত থেকে যেহেতু আপনি এখনও হয়তো কেউ তিলাওয়াত জানেন কোনো হিপস করা হয়নি কিছুটা হিমস করতে হয় অথবা হিপস করেছেন কিছু এখন আপনি নাওসফ থেকে শুরু করবেন আর্মি ভাষা থেকে শুরু করবেন আস্তে আস্তে বড় ক্লাসে যাবেন এখন আপনারাই বল আপনারাই জানেন ভালো করে যে আপনারা কোন পর্যায়ে আছেন দেখা যাবে বেশিরভাগই কোরআন তেলাওয়া তো এখন বিশুদ্ধ করে করতে পারছে না বেশিরভাগই আর্মি ভাষাও জানছে না তাহলে এখন কি আপনাদের এই বয়সে মাদ্রাসায় শিফট করা পসিবল কিনা বেশিরভাগের ক্ষেত্রে কি পসিবল দেখা যাবে হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পারবেন বাকিরা কিন্তু পারবেন না তাহলে তাদের কি সুরত তাদের জন্য আরও সুরত হচ্ছে এটা খুব একটা ইফেক্টিভ না তারপরেও এটা একটা মন্দের ভালো অপশন সেটা হচ্ছে অনলাইনে অনেক কোর্সেস আছে বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে হয়তো তিন মাস চার মাস ছয় মাস করে বিভিন্ন কোর্স করতে করতে কিছুটা জ্ঞান শেখা কিছুটা জ্ঞান শেখা তাও সেটা একা একা না ওই ওস্তাদদের সহপত থাকতে হবে পরামর্শ করে থাকতে হবে অনলাইনের একটা সেকশন হতে পারে এই সেকশনে আমরা শিখতে পারি ইনশাআল্লাহ এটা একটা সেকশন হতে পারে এটা নিয়ে আমি পরে কথা বলছি ইনশাআল্লাহ মাগরিবের পরে প্রশ্নোত্তর পর্বে কিছু কথা হবে এটা নিয়ে চার নম্বর চার নম্বর শুরু হচ্ছে অফলাইনে অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও ওলামায় গ্রামের সহবতে তাদের তত্ত্বাবধানে এইরকম ছয় মাস তিন মাস এক বছর দুই বছর এরকম কিছু কোর্সের মধ্য দিয়ে সারিয়া গ্র্যাজুয়েশনের দিকে যাওয়া সারিয়া গ্রাজুয়েশন কোর্সের মধ্য দিয়ে অথবা ইসলামিক ডিপ্লোমা কোর্সের মধ্য দিয়ে বা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন কোর্সের মধ্য দিয়ে আপনি একটু করে জ্ঞান শিখতে পারবেন এটা একটা শুরু হতে পারে একটা হতে পারে যে তাবলিগের সময় দিয়ে বেশি বেশি সময় দিয়ে ওলামা রামদের সহবত এখানে পাবেন ওইখানে আবার কোরআন তেলাওয়াত থেকে শুরু করে আস্তে আস্তে একটু একটু করে আগানো তো মূল পড়াশোনা কিন্তু এই চারটা পাঁচটা মাধ্যমের মধ্যে ওই দুইটাই একটা হলো আপনার মাদ্রাসা শিফট হয়ে ভর্তি হয়ে পুরো ক্লাসিক্যাল সিলেবাসে পড়াশোনা করা যেটা বেশ বেশিরভাগই ক্ষেত্রে পসিবল হয় না আরেকটা হলো ওলামা রামদের কোনো একজন অন্তত একজনকে ধরে রেখে তার সাথে নিসবত রেখে যাওয়া আসা করতে করতে তার কাছে জ্ঞান শিখতে থাকা এছাড়া কিন্তু জেনারেল শিক্ষিত এই ভাইদের জ্ঞান শেখার আমার জানা মতে আমার চোখে পড়ে না বাকি যেটা আপনাদের সামনে পড়ে সেটা হলো আহরুল মধ্য দিয়ে আপনারা জ্ঞান শিখবেন না বরং জাহালাত শিখবেন অল্প কিছু জ্ঞান শিখতে পারেন অমুক একটা লেকচার দিচ্ছে ভাই আপনার লেকচার শুনলাম এই কথা বলছেন ওই কথা বলছেন এইগুলো জাস্ট বিচ্ছিন্ন একটা কাটিং পিস আর কি আমরা এই যে আজকে যে লেকচারটা হলো এই লেকচারটা হয়তো পুরোটা অনলাইনে আপনি কখনো পাবেন না এমন হতে পারে হয়তো এখান থেকে কেউ একজন অল্প কিছু অংশ দিয়ে দিছে ওই অংশটুকু নিয়ে মানুষ ভাইরাল করে রেখে দেবে অথচ এখানে যে যারা অনেক আলোচনা হয়েছে এটা কিন্তু আর কেউ বুঝতে পারলো না জানতে পারলো না একইভাবে যারা এই ফেসবুকিং করে আর ইউটিউবিং করে তাদের বেশিরভাগ কিন্তু দিনের জ্ঞানে পাণ্ডিত্য অর্জন করে নাই তাই তাদের ম্যাক্সিমামই জানে না কোন অংশটুকু প্রচার করতে হবে আর কোনটা প্রচার করতে হবে না এই কারণে তারা এমন এমন অংশ প্রচার করে যেটার প্রচার করলে ওদের কাছে মনে হয় ভিউজ বেশি হবে ওই ভিউজের ধান্দায় গিয়ে তারা সমাজে ফিতনা ছড়ায় দেয় আর একটা বিতর্কিত বক্তব্য কারো চলে গেলে আমাদের তো একটা দায়িত্ব আছে বিতর্কিত বক্তব্য আসলে আমাকে আবার কাউন্টার দেওয়াই লাগবে তখন বিভিন্ন আলেম আবার বসে বসে কাউন্টার দেওয়া শুরু করবে আবার ওই কাউন্টার পিসগুলোকে নিয়ে তারা আবার রিল তৈরি করবে ক্লিক তৈরি করবে করে আবার কাউন্টার ভিডিও দিবে এই চলতে থাকবে মূল আলোচনা থেকে জাতি বঞ্চিত হয়ে যাবে